ভার্সিটি ভর্তি পরীক্ষা নিয়ে ষড়যন্ত্র। এখন দেশের প্রতিটি স্তরে স্তরে Dr Yunus মহোদয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রকারীরা তাদের প্রতিটি পদক্ষেপে Dr Yunus মহোদয়কে বিতর্কিত করার গভীর ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রকারীদের জাল যে কত বড়, কত বিস্তার, সেটা বলে শেষ করা যাবে না। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে ষড়যন্ত্র, এটা কি কখনো হয় বলেন? বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ষড়যন্ত্রের মাধ্যমে এই ষড়যন্ত্রকারীরা কোমলমতি ছাত্রছাত্রীদেরকে Dr Yunus মহোদয়ের বিরুদ্ধে খেপিয়ে তুলতে যাচ্ছে। মানে কি মারাত্মক ষড়যন্ত্র দেখুন। বিশ্ববিদ্যালয় হচ্ছে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, আর ওইখান থেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র, মানে ভয়ঙ্কর অবস্থা। আমাদের Dr Yunus মহোদয় দুধ কলা দিয়ে কালসাপ পুষতেছেন। আচ্ছা, ওদের ষড়যন্ত্রের মানে ধরনটা আপনি দেখেন, একই দিনে অনেকগুলো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, মানে একই দিনে রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়, সবগুলো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা একই দিনে। তার মানে কি? এর মানে কত বড় ষড়যন্ত্র, এর ইফেক্টটা, এর সাফারিংটা কতগুলো ছেলেপেলের উপরে পড়ছে। আপনারা যখন ভর্তি পরীক্ষা ফর্ম ছাড়েন তখন তো বলেন নাই যে আমরা ভর্তি পরীক্ষা একই দিনে নেব। তাহলে একটা বাচ্চা তো এতগুলো বিশ্ববিদ্যালয় ফর্ম তুলতো না। আপনি ভর্তি পরীক্ষা ফর্ম ছাড়ার সময় ফর্ম তোলাইছেন, আর ভর্তি পরীক্ষা আপনি একই দিনে নিচ্ছেন। আমার বাচ্চা 3টা পরীক্ষা মিস করতে হলো, ও আলহামদুলিল্লাহ ও প্রথম পরীক্ষা ঠিক আছে, ওর সবগুলো পরীক্ষা দেওয়ার ইচ্ছা ছিল, নিজের যে সফলতার স্বাক্ষর রাখার ইচ্ছা ছিল, সেটা পারছে না। কেন? কেন এরকম ষড়যন্ত্র? কেন ভর্তি পরীক্ষা নিয়ে এরকম ষড়যন্ত্র কেন? বাচ্চাদেরকে এইভাবে ধোকা দেওয়া হচ্ছে কেন? মানে এরা কোন ধরনের শয়তানি? এরা কি ইবলিশ শয়তান নাকি শয়তানের বাচ্চা? আমি Dr Yunus মহোদয়কে প্রশ্ন করতে চাই, আপনি অবশ্যই এর উত্তর দিবেন। এই বিশ্ববিদ্যালয় যারা ভর্তি পরীক্ষা চালাচ্ছে, যারা একদিনে এই অনেকগুলো কয়েকটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা একদিন ফেলেছে, এর উত্তর আপনাকে দিতে হবে। Dr Yunus মহোদয়, আপনি এই বিশ্ববিদ্যালয়গুলোর যে চ্যান্সেলর রেখেছেন, মানে আচার্য, কাকে রেখেছেন? ওই Awami খুনি কুকুরকে রেখেছেন। সে কিন্তু এই shahabuddin চুপ্পু যে বিশ্ববিদ্যালয়ের যে আচার্য চ্যান্সেলর, সে 1/11-র সময় শেখ Hasina র বিরুদ্ধে অনেকগুলো দুর্নীতি মামলা ছিল, সব মামলা শেষ করে দিয়ে নথিগুলো গায়েব করে দিয়েছিল। শেখ Hasina কি এমনি একজনকে রাষ্ট্রপতি বানায়? শেখ Hasina দেখে শুনে রাষ্ট্রপতি বানাইছে, তার বিশ্বস্ত ল্যাসম্যান, তার দালাল ছাড়া অন্য কাউকে রাষ্ট্রপতি বানায় না। এই শেখ Hasina বিগত 15 বছর এই বিশ্ববিদ্যালয়ে যত ভর্তি পরীক্ষা হয়েছে, একচেটিয়া মুক্তিযোদ্ধা কোটার নামে তার দলীয় খুনিদেরকে ভর্তি করাইছে। আপনি ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি Saddam এর দিকে তাকান, Saddam মুক্তিযোদ্ধা কোটায় চান্স পাওয়া।
যারা খুনি এবং জঙ্গিবাদের
Saddam হোসেন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। তার বাবা মোহাম্মদ আমিনুল হক দিনাজপুর মুজিব বাহিনীর ডেপুটি কমান্ডার ছিলেন এবং পরবর্তীতে পঞ্চগড় জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেন।
স্মার্ট বাংলাদেশ।
কোনো জায়গার যে মুখপাত্র emran এইচ সরকার রংপুর medical এ মুক্তিযোদ্ধা কোটা থেকে পাশ করে এসে আবার মুক্তিযোদ্ধা কোটা দিয়ে অ্যাডহকে পিজি হাসপাতালে অ্যাটাচ হয়েছিল, পরে বিসিএস ক্যাডার। কত দূর যাবো না, 5ই আগস্টের পরে যে medical ভর্তি পরীক্ষা হলো, এবার এখানেও 40 পেয়ে ঢাকা medical এ চান্স পেল। 250 জনকে মুক্তিযোদ্ধা কোটায় চান্স দেওয়া হয়েছিল। তীব্র আন্দোলনের কারণে ওরা আপনার I wash করেছেন যে ওদের ভর্তি নেওয়া হয়নি, জানি না। আপনি 6531 জন প্রাইমারি টিচার, এখানে 84% মুক্তিযোদ্ধা কোটাভোগী। Hasina যে db হারুনকে পুলিশে নিয়োগ দিয়েছে, biplob, এই সবগুলো মুক্তিযোদ্ধা কোটায়। মানে শেখ Hasina বিগত 15 বছর মুক্তিযোদ্ধা কোটাভোগী দলীয় খুনিদেরকে একচেটিয়া প্রতিষ্ঠিত করে গেছে। আপনি 15 বছর যত টিচার নিয়োগ হয়েছে বিশ্ববিদ্যালয়ে, যত স্টাফ নিয়োগ হয়েছে, ওই কুমিল্লা বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, সবগুলো মুক্তিযোদ্ধা কোটার নামে দলীয়। Hasina র দালাল ছাড়া Hasina একটা পিয়নকেও নিয়োগ দেয়নি। আজকে যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পরিচালনা করছে সবগুলো Hasina র দালাল। না হলে এই ওরা ভর্তি পরীক্ষা ফর্ম তোলার সময় বাচ্চাদেরকে ফর্ম তুলেছে, এত টাকা খরচ করেছে, এখন ভর্তি পরীক্ষা একদিনে নেওয়ার মানে কি? Dr Yunus মহোদয়, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি এই বিগত 15 বছর বিশ্ববিদ্যালয়গুলোতে যে নিয়োগ হয়েছে, মুক্তিযোদ্ধা কোটাভোগী হোক আর দলীয় হোক, আর যত ভর্তি পরীক্ষা হয়েছে, এই রেকর্ডটা আপনি যাচাই করুন, আপনি দেখুন, চিন্তা করুন, যাচাই করুন। আপনি যদি অন্তত আগামী 19শে এপ্রিল 2025 আপনি দেখেন সকাল 10টায় পরীক্ষা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, 11টায় পরীক্ষা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, আবার বিকাল 3টায় কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরীক্ষা আছে, আবার বিকাল 3টায় গুচ্ছ কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। আচ্ছা, একটা বাচ্চা রাজশাহী থেকে পরীক্ষা দিয়ে কুমিল্লা, কুমিল্লা থেকে কৃষি গুচ্ছ, আপনি ফর্ম তো সবই তোলেছেন, আপনি একদিনে এই অনেকগুলো বিশ্ববিদ্যালয় পরীক্ষা একদিনে কেন হলো? আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কমার্স ফ্যাকাল্টি পরীক্ষা হলো, ভিন্ন ছেলে ভিন্ন প্রশ্ন পেলো, এখন এই কমার্স ফ্যাকাল্টি পরীক্ষা আবার নাকি হতে হবে। আপনার সময়ে এই বিতর্ক সৃষ্টি করা মানে কি? এই বিশ্ববিদ্যালয় এই যারা এই 15 বছরে নিয়োগপ্রাপ্ত এই পরিচালনাকারী, এই চ্যান্সেলর থেকে শুরু করে সবগুলো একচেটিয়া Hasina র দালাল। ওরা আপনার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছে। এই 19 তারিখে ভর্তি পরীক্ষা যদি রিভাইজ না করা হয়, আমরা বুঝবো যে আপনি ওদের ষড়যন্ত্রের জালে ফেসে আছেন। আপনি যদি ওদের জালে ফাঁসে যান, আটকে দেন, আপনার ক্ষমতা শেষ। আমরা চাই আপনি ওদের এই বিষ দাঁত ভেঙে দিয়ে আপনি আমাদের অন্তত কমপক্ষে 5 বছর দেশটা চালান। আপনি যেভাবে দেশকে উন্নত করছেন, এই উন্নতির মানে ধারা অব্যাহত থাকুক, আমরা এটা চাই। আপনি কোনো Awami কুকুরের পদলেহন করবেন না, ওকে প্রশ্রয় দিবেন না। এই 15 বছরের রেকর্ড যাচাই করুন, অন্তত 19 তারিখের 19শে এপ্রিল 2025-এর এই কয়েকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, এই ডেটটা রিভাইজ করুন। আপনি শেখ Hasina র ভাষণ শুনতেছেন, অনলাইন রেকর্ড বক্তব্য শুনতেছেন, আপনাকে চুবাতে চেয়েছিল, দয়া করে বিষয়টা ভাবুন। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে এই ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে দিয়ে আপনি সঠিকভাবে যেভাবে দেশ চালাচ্ছেন এভাবে দেশ চালান। আমরা আপনার নেতৃত্বে সন্তুষ্ট।